আজকে আমাদের আলোচ্য বিষয় একটি ডিভোশনাল কোট। ডিভোশনাল কোট সেটি হলো, God never give problems without solutions. ঈশ্বর কখনো এমন সমস্যা দেয় না যার কোনো সমাধান নেই। God never give problems without solution. ঈশ্বরের প্রতি বিশ্বাস, ভক্তি, অনুরাগ, আনুগত্য মানুষের থাকা চাই, তবেই মানুষের মনে দৃঢ়তা, স্থিরতা, শক্তি সঞ্চারিত হয়। এদিকে ধর্মপ্রাণা মানুষের বিশ্বাস, ঈশ্বর কখনো এমন সমস্যা দেয় না যার কোনো সমাধান নেই। আর এই বিষয় যেমন হিন্দু ধর্মের ধর্মগ্রন্থে রয়েছে, মুসলিম ধর্মে রয়েছে, খ্রিস্টান ধর্মে রয়েছে, প্রত্যেকটি ধর্মের যেন একই সুর, একই কথা, God never give problems without solutions. ঈশ্বর কখনো এমন সমস্যা দেয় না যার কোনো সমাধান নেই। তার মানে যে কোনো সমস্যার সমাধান রয়েছে। মানুষের জীবনে যে সমস্যা আসে তার সমাধান রয়েছে, তবে সেই সমাধান নিজে নিজে আসে না, বা এসে গেলেও সেটা মানুষকে বুঝতে হয়। আর তার জন্য মানুষকে বিশ্বাস, প্রয়াস, বুদ্ধিমত্তা, ভক্তি থাকতে হবে। এদিকে সাধারণ মানুষের একই রকম দুর্বল চিন্তা, আমার জীবনের সমস্যার কোনো সমাধান নেই। আমরা যারা দুর্বল চিত্তের মানুষ, দুর্বল মনের মানুষ, আমাদের এই ধরনের কথা হয় যে আমার জীবনের যে সমস্যা তার বুঝি সমাধান নয় বা সমাধান নেই। শুধু এলোমেলোভাবে সমস্যা নিয়ে দুশ্চিন্তা করে তো লাভ নেই, টেনশন করে তো লাভ নেই, তাতে ক্ষতিই হয়। কিন্তু সমস্যা কেন হয়, কেন হলো, কিভাবে এলো সমস্যা, এর পরিণতি কি এবং কিভাবে এর সমাধান আসবে, এই সমাধানের পথে এগিয়ে যেতে হয়। শুধু দুর্বল চিন্তা করে লাভ নেই, দুশ্চিন্তা করে লাভ নেই। দৃঢ়তা, স্থিরতার মাধ্যমে এই সমাধানকে লক্ষ্য করতে হয় এবং এই সমাধানের পথে এগিয়ে যেতে হয়। কেউ হয়তো বলবেন, আমার এই জটিল সমস্যার সমাধান কোনো দিনই হবে না। তার মানে আপনি এলোমেলো ভাবছেন। এবার যদি চিন্তা করেন, আমার আপনজনের মৃত্যু হয়েছে, আমি তাই চিন্তিত, এর সমাধান কি? দেখুন, আপনি নিজেই জানেন, জন্মিলে মরিতে হবে, জন্মিলে মরিতে হবে, একেবারে চিরন্তন সত্য। এই কঠোর সত্যকে জেনেও যদি আপনি বলুন ঈশ্বর ভুল করেছে, আপনার আপনজনকে কেড়ে নিয়েছে, এমনটি ভাবতে তো ঠিক নয়। আপনি যে সমাধান চাইছেন, অমর হয়ে থাকবে আপনার আপনজন, এটা তো অসম্ভব, এটা তো জগতের নিয়ম নয়। তাই জগতের যেটা নিয়ম, জগতের যেটা সংবিধান, ঈশ্বরের যেটা নিয়ম, সেই নিয়মকে যদি আপনি, মানে যেটা অবাস্তব, তার সমাধান যদি আপনি চান, হয়তো লক্ষ্য করবেন তার সমাধান সম্ভব নয়, কিন্তু তারও কোনো একটা সমাধান রয়েছে, সেই বিষয়ে চিন্তা করতে হবে। হতাশ হলেই শুধু সমাধান হওয়ার তো কোনো পথ নেই। অতএব এই যে সেই সব সমস্যার সমাধান হবে যেগুলো হওয়া সম্ভব, সেই সব সমস্যার সমাধান হবে যেগুলো হওয়া সম্ভব। ঈশ্বরকে বা ঈশ্বরের উপর বিশ্বাস রাখতেই হবে। সমাধান কর্তার উপর যদি আপনার বিশ্বাসই না থাকে, আপনার সমাধান হবে কিভাবে? সুস্থভাবে অভিজ্ঞতার মাধ্যমে ভাবতে হবে। বিকল্প সমাধান আপনি পেয়েই যাবেন। শুধু ঈশ্বরকে দোষ দিয়ে লাভ নেই, হতাশ হয়ে হতাশা বৃদ্ধি করেও লাভ নেই।
নিজেকেও বিধি নিয়ম মেনে নেওয়ার মতো মন রাখতে হবে। ঈশ্বরকে বিশ্বাস করতে হবে। আপনি যে নামেই ডাকেন, স্রষ্টাকে বিশ্বাস করতে হবে। সৃষ্টি যেহেতু আছে, স্রষ্টা তো কেউ রয়েছে। স্রষ্টাকে দেখা যায় না, অনুভব করা যায়, এরকম বিষয় তো রয়েছে। এবার আপনি বলবেন দেখা যায় না, আপনার খোলা চোখে দেখতে পাচ্ছেন না, সেই জন্য ঈশ্বর নেই। আপনি পৃথিবীতে সব কিছু দেখছেন, অথচ তার কর্তা সম্পর্কে অনুভব করতে পারছেন না। এটা আমাদের দুর্বলতা। সেই জন্যই আমাদের খুব গভীরভাবে আমাদের এই জীবন পথে জীবন নিয়ে ভাবতে হবে। তাহলে the saying God never give problems without solution is a belief, এটা একটা বিশ্বাস by many people across different faith and cultures. অনেক মানুষ ভিন্ন ধর্মের হোক, অনেকে কিন্তু বিশ্বাস করেন যে ঈশ্বর যে সমস্যাগুলো দেন বা আমাদের জীবনে যে সমস্যা হয়, ঈশ্বর তার সমাধানও রেখেছেন। আমাদেরকে সেটা ভাবতে হবে। It suggests that every difficulty we face, আমাদের যত সমস্যা আসে, আমরা যে মুখোমুখি হই, we face in life has a purpose. আমাদের জীবনে যে সমস্যা আসে না, এর একটা উদ্দেশ্য রয়েছে এবং এর একটা রিসলিউশনও রয়েছে। This idea is rooted in faith. এটা বিশ্বাস যার আছে সেই অনুভব করতে পারবে। যার বিশ্বাস করার ক্ষমতা নেই, স্রষ্টাকেই বিশ্বাস করে না, তার পক্ষে তো এটা ভাববার কিছু নেই। তাহলে human beings can earn knowledge, lessons during their tough times. আমরা মানুষেরা আমরা জ্ঞান অর্জন করতে পারি, লেসন আমরা শিক্ষা নিতে পারি, শিক্ষণীয় বিষয় রয়েছে। কিভাবে? ডিউরিং our tough Times. আমাদের কঠিন সময় যে আসে, সেই কঠিন সময়ের মধ্যে হতাশা নয়, ভেঙে পড়া নয়, দুর্বল হয়ে যাওয়া নয়, ব্যর্থ হয়ে যাওয়া নয়। আমাদেরকে আর্ন করতে হবে নলেজ, আমাদের লেসন, এটা লার্নিং করতে হবে। This line means that no problem comes into our life without the strength within our to overcome it. তাহলে এই লাইনটা কি বলছে? কোনো প্রবলেমই, no problem comes into your life, আপনার জীবনে এমন কোনো প্রবলেম আসবে না উইদাউট the strength, একটা শক্তি আপনাকে দিতে পারে, উইদিন you, আপনার মধ্যেই আছে সেই শক্তি, টু ওভারকাম ইট। অর্থাৎ যে প্রবলেম আসবে সেটা সমাধান করার শক্তিও আপনার মধ্যে আছে, ঈশ্বর দিয়ে রেখেছেন। কিভাবে ওভারকাম হবে হবে। যতক্ষণ না সমাধান আসে, সমস্যায় আপনাকে আমাকে ধৈর্য ধরে থাকতে হবে। সমস্যা একদিন কোনো না কোনোভাবে সমাধান নিয়ে আসবেই। অনেক সময় ঈশ্বরের দেওয়া যে সমাধান, আমাদের মনে হয় আমার মন মতো তো নাও হতে পারে, অর্থাৎ ঈশ্বর যে সমাধান দিয়েছেন সেটা আমাদের মন মতো হলো না, কিন্তু তাকে স্বীকার করার মতো মন, অভিজ্ঞতা, জ্ঞান অর্জন করতে হবে, তবেই মুক্ত হওয়া যাবে বেড়াজাল থেকে, হালকা হওয়া যাবে, পুনরায় সুখকে উপভোগ করা যাবে, পুনরায় জীবনকে অনুভব করা যাবে। কারণ জীবন তো একটা ঘটনার বিষয় নয়, আপনার জীবনে অনেক হাজার হাজার লক্ষ লক্ষ ঘটনা ঘটবে। তাই একটা ঘটনার একটা সমস্যার মধ্যে আপনি আপনার হতাশাকে লম্বা করছেন, আপনার টেনশনকে বাড়িয়ে দিচ্ছেন, জীবন ব্যর্থ হয়ে গেল একটা ঘটনাতেই না, এটাকে আপনার ওভারকাম করতে হবে। সমস্যা তো আসবেই। অনেকে সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আত্মহত্যা পর্যন্ত বেছে নেয়। এটা কি সমাধান? ঈশ্বর বলেছেন এরকম কোনো কিছু কোনো ধর্মগ্রন্থে আছে? নেই। তাহলে আমরা এটা বোকার মতন কাজ করি। এই ধরনের চিন্তা করতে নেই। সমাধান আসবে, অপেক্ষা তো করতে হবে, ধৈর্যটা তো ধরতে হবে, ঈশ্বরকে সময় দিতে হবে। ঈশ্বর তো আপনাকে পরীক্ষা করবেন, আপনি তো ঈশ্বরেরই, কারণ ঈশ্বর স্রষ্টা, তিনি তো আপনাকে সৃষ্টি করেছেন। আপনার সুখ দুঃখ যন্ত্রণা সব ঈশ্বর জানেন, তার কাছে সব কিছু রয়েছে। এই বিশ্বাস তো আপনাকে থাকতে হবে। এর জন্য ধার্মিক হতে হবে তা নয়, মানবিক, স্বাভাবিক মানবিক যে জ্ঞান, যে ধৈর্য, সেটা রাখতে হবে। কখনো কখনো সমাধান মন মতো না হলেও আপনার সমস্যা থেকে আপনার শিখন কিন্তু হবে। হ্যাঁ, আপনি হয়তো মনে করছেন এটা সমাধান আমার কাছে ঠিক হলো না, কিন্তু তবু আপনি যদি অভিজ্ঞ হন তাহলে আপনার কিন্তু লেসন হবে, শিখন হবে, আপনি শক্তিশালী হবেন, সাহস আপনার হবে। অন্য আরেকটা সমস্যা আপনার হয়তো আসবে না বা অনেক হালকাভাবে আসবে। অর্থাৎ জীবনের মূল্য আপনাকে আগে বুঝতে হবে, গুরুত্ব দিতে হবে নিজেকে। Deeper meaning of life, deeper meaning of life সম্বন্ধে আপনার গভীরতা থাকতে হবে, আত্ম উপলব্ধি আপনাকে থাকতে হবে। হিন্দু ধর্মগ্রন্থে তো রয়েছেই, বাইবেলেও রয়েছে এই শিক্ষামূলক বিষয়টি। কোরআনে বলা হয়েছে সূরা আল বাকারাতে যে Allah does not burden a soul, Allah does not burden a soul beyond that it can bear. আল্লাহ এমন কোনো যন্ত্রণা আপনাকে দেবে না, আপনার আত্মাকে দেবে না, যেটা আপনি সহ্য করতে না পারেন। তাহলে সব ধর্মেই বলা হয়েছে, হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, মুসলিম ধর্ম, সবই তাই। যাই হোক, তাহলে এটা একটা important, it is an important to understand that solution may not always be obvious or quick. অতি তাড়াতাড়ি সমাধান স্পষ্টভাবে আপনার চোখে দেখা দিচ্ছে এমন কোনো সমাধান নাও আসতে পারে, কিন্তু সমাধান তো আসবেই। সমস্যা যেহেতু ছিল সমাধান তো আছেই। We have to search, আমাদের খোঁজ করতে হবে। প্রে টু গড, ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হবে। আস্ক ফর হেল্প, ঈশ্বরের কাছে সাহায্য চাইতে হবে। And we may find the right path, এবং তখন আমরা কিন্তু সঠিক পথ খুঁজে পাবই, হতাশ হওয়া যাবে না। লাইফ প্রবলেম, জীবনের যে সমস্যা, often push us to think differently. তাহলে কি আমাদেরকে এই প্রবলেমগুলোই আমাদের জীবনে বিভিন্নভাবে বিভিন্ন দিক পরিবর্তন করে দেয়। এটা তো প্রবলেম মানে দিক পরিবর্তন করা, নদী জীবনধারার মতন যে নদীর যেমন দিক পরিবর্তন হয়, জীবনেরও তো দিক পরিবর্তন হয়। সেই দিকটা কিভাবে পরিবর্তন হয়? প্রবলেমের দ্বারা। আর আপনি যদি সেই প্রবলেমেই হতাশ হয়ে যান, দুর্বল হয়ে যান, অজ্ঞ হয়ে যান, তাহলে তো আপনার আর হলো না। চেঞ্জ বুঝতে হবে, চেঞ্জ our ways. এই বিষয়গুলো, প্রবলেমগুলো আমাদের জীবনের যে পথ সেটাকে পরিবর্তন করে দেয়। We can find the hidden strength of God. R problem যখন হয়ে গেল, আমি যদি অপেক্ষা করি, সমাধানের পথ খুঁজি বা ঈশ্বর খোঁজ করান, আমি সেই পথে এগিয়ে যাই, তাহলেই কিন্তু একটা হিডেন স্ট্রেংথ আমাদের মধ্যে আসবে। দুর্বল হওয়ার কিছু নেই।
এটা একটা চ্যালেঞ্জ। আর জীবনের এই challenges can teach us patience, humility. আর এই চ্যালেঞ্জটাই কিন্তু আমাদের জীবনের ধৈর্য শেখায়। আর এই চ্যালেঞ্জগুলো কি করে? Connect us with others, অন্যের সাথে কানেক্ট করে দেয়, গডের সাথে কানেক্ট করে দেয়, গডের কাজের সাথে কানেক্ট করে দেয়। তাহলে solution is only support system by God. Very interesting. Solution, সমাধান, is only support system by God. সমাধানটা কি? ঈশ্বরের সাপোর্ট সিস্টেম। তাহলে ঈশ্বরকে সময় দিতে হবে সাপোর্ট করার, তার সাপোর্ট সিস্টেমটা যে চলছে সেই দিকে সময় দিতে হবে। তো আত্মহত্যার পথ তো খুঁজে নেওয়া যাবে না, কিন্তু বোকামি হবে, ফুলিশনেস হবে। যাই হোক, it is a message of hope. এই কথার মধ্যে একটা আশা আছে, স্ট্রেংথ আছে, একটা শক্তি আছে। It reminds us about our life. এটা আমাদের জীবনে, জীবন পথ, জীবনে চলতে শেখায়, জীবনকে বুঝায়। Ups and downs in life, জীবনের যে আপ অ্যান্ড ডাউন আছে, উত্থান পতন আছে, is not meaningless. সাংঘাতিক কথা, জীবনের আপ অ্যান্ড ডাউনটা এটা মিনিংলেস নয়, অর্থহীন নয়। নদীর মতন জীবন যেভাবে এঁকে বেঁকে চলছে, জিগজ্যাগ ওয়েতে চলছে, এই জীবনের গতি পরিবর্তন করে দেয় এই প্রবলেমগুলো। It gives real life, প্রকৃত জীবন পাওয়ার ব্যবস্থা করে এই প্রবলেমগুলো, ডিফিকাল্টিসগুলো। ইন এভরি হার্ডশিপ, প্রত্যেকটা কষ্ট, জীবনের যে কষ্ট আসে, we find lessons. জীবনের যত কষ্ট আসবে তার থেকে আমরা লেসন পেতে, শিক্ষণ আছে আমাদের, সেটাতে শিখতে হবে। আমাদের যত হার্ডশিপ আসবে, কষ্ট আসবে, একটা কষ্ট আসলো, আমি ব্যর্থ হয়ে গেলাম, আমি দুর্বল হয়ে গেলাম, আবার একটা প্রবলেম আসলো, আমি দুর্বল হয়ে গেলাম, আবার একটা, তাহলে আমি কত দুর্বল হব? তাহলে দুর্বল হতে হতে শেষ হব। তা নয়, সমস্যা যখন আসবে আমাদেরকে we find lesson, আমাদের শিক্ষা নিতে হবে, জীবন পথে শিখতে হবে। তখনই we can discover, আমরা আবিষ্কার করতে পারবো আস, আমাদেরকে। We can discover us, আমরা আমাদেরকে আবিষ্কার করতে পারবো। তাহলে বন্ধুরা, একটা সুন্দর কথন ছিল, ইংরেজিতেই ছিল, যে God never give problems without solution. ঈশ্বর কখনো এমন সমস্যা দেয় না যার কোনো সমাধান নেই। বন্ধুরা, ব্যক্তি জীবনে আশা করব এই কথাটাকে মেনে চলবেন।
তাহলে অনেক সমস্যার সমাধান হবে। God never give problems without solutions. ঈশ্বর কখনো এমন সমস্যা আপনার জীবনে দেবে না যার কোনো সমাধান নেই। বন্ধুরা, খুব ভালো থাকেন, খুব ভালো থাকেন, টেনশন ফ্রি থাকেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। Thank you, thank you.